খাগড়াছড়ি দীঘিনালা বোয়ালখালী বাজারে ফের আগুন, পুড়েছে ষোলোটি দোকান, ক্ষয়ক্ষতি কোটি টাকার বেশি। খাগড়াছড়ি দীঘিনালা বোয়ালখালী বাজারে আবারও আগুন লেগেছে। এবার পুড়েছে ষোলোটি ব্যবসা প্রতিষ্ঠান। বুধবার গভীর রাত দেড়টায় তৃপ্তি রেস্টুরেন্ট থেকে আগুনের সূত্রপাত হয়। দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। আগুনের ক্ষতিগ্রস্তদের মধ্যে রয়েছে রেস্টুরেন্ট, কাপড়, হার্ডওয়্যার ও মুদি দোকান। দীঘিনালা, খাগড়াছড়ি এবং লংগদু থেকে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এছাড়াও সেনাবাহিনীও আগুন নিয়ন্ত্রণ বিশেষ ভূমিকা রাখে। খাগড়াছড়ির ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ জাকির হোসেন জানান, প্রাথমিকভাবে একটি রেস্টুরেন্ট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় কোটি টাকার ছাড়াবে। উল্লেখ্য, চলতি বছরের সাত মার্চ আগুনে বোয়ালখালী বাজারে বহু দোকানপাট পুড়ে যায়। দুই হাজার চব্বিশ সালের উনিশ সেপ্টেম্বর পাহাড়ি বাঙালি দাঙ্গায় আরও একবার পুড়েছিল এই বাজারটি। এর মধ্যে গত কিছুদিন আগেই আগুনে পুড়েছে সাজেক। দীঘিনালা সাজেক যেন আগুনের ভয়াবহতাই ছাড়ছে না। খাগড়াছড়ি থেকে Cht bangla tv.